লাগাই দেবো। আর শান্তি মতো থাকা পারতেছে না, কি করবো এই সরকার, আমরা কি করবো? এই স্টোর, শালার স্টোর।
না ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা।
রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো, আমরা সব কিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে যাবো। ম্যাডাম হুকুম দোক, আমরা হুকুমে আসে এখন বসে আছি। আমরা এক পায়ে রাজি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, ঠিক আছে। আমরা শান্তি মতো চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব কষ্টে আছি আমরা। আমরা যে নেত্রী আসছিল খুব ভালো আছিলাম, শান্তিতে আসছিলাম, ডাল ভাত খেয়ে শান্তি আসছিলাম। দেশের পরিস্থিতি আরো খারাপ হইব, সরকার যদি গঠন না হয় দেশের পরিস্থিতি আরো খারাপ হইব। দেশের ডাক্তার ইউনূস যেভাবে করতেছে দেশটা ধ্বংস করে লাগতেছে। আর বিগত 5 মাস যদি থাকে দেশের পরিস্থিতি লুটপাট সব লয়ে যাবো।
কাফনের কাপড় বেঁধেছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ওয়াদা করেছি। রাজপথে আছি, রাজপথে থাকব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।